আপনারা জানেন আমাদের চৌকা এবং কিরণগঞ্জ বিজেপি ক্যাম্পের মাঝামাঝি স্থানে একশো সাতাত্তরে থ্রি এস বরাবর এখানে আমাদের বাংলাদেশী কিছু আম গাছ ছিল ভারতের নাগরিকরা আমাদের এই বাংলাদেশি আম গাছ কাটাকাটি নিয়ে যেটা ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের নাগরিকের মধ্যে একটা উত্তেজিত উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় সেই ক্ষেত্রে দুই পক্ষ বাংলাদেশ সাইড এবং ভারতের সাইডে দুই পক্ষ জনগণ যার যার দেশের সুন্দর লাইন বরাবর দাঁড়িয়ে যায় তো এই ব্যাপারে আমরা সাথে সাথে আমাদের বিজিপির জনবল বৃদ্ধি করেছি আমরা অফিসাররা নিজেরাই গ্রাউন্ডে এসেছি এসে আপনারা দেখেছেন যে চারটা দশ মিনিটে আমাদের বিজিবি ব্যাটালিয়ান কমান্ডার পর্যায়ে বিএসএফের কমান্ডেন্ট এসেছিলো আমাদের কমান্ডেন্ট পর্যায়ে একটা ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং বিএসএফের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে গাছগুলি কাটা হয়েছে ডর্নাই হয়েছে এবং তাদের পক্ষ থেকে তারা এটা ব্যবস্থা নেবে তো সুতরাং আমরাও একদম লাস্ট সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত আমরা গ্রাউন্ডে আছি এবং যেন শূন্য বাংলা কেউ অতিক্রম না করে এবং উত্তেজনা পরিবেশ প্রশমিত করার জন্য আমরা বিজিবি প্রস্তুত আছি পাশাপাশি আমাদের বিজেপির পাশে আমাদের বাংলাদেশি জনগণ আমাদের দেশপ্রেমিক জনগণ আমাদের সাথে আছে এবং আমাদের জনগণ আমাদের যেটা নিশ্চয়তা করলো ভবিষ্যতেও আমাদের থাকবে সুতরাং আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করতে চাই বর্তমানে শূন্য লাইন বরাবর আমাদের জনগণকে দূরে সরে আসার জন্য বিজেপি আমরা দিনরাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজেপি কন্ট্রোলে আছে আর একটা বিষয়ে জানতে চাচ্ছিলাম কয়েকজন আহত হয়েছে এবং ওই পক্ষ থেকে বোমা বোমা নিক্ষেপ করা হয়েছে বেশ কিছু এই বিষয়ে বিজেপি সদস্য আহত হয়েছে বিজেপি সদস্য আহত হয়েছে না এটা হচ্ছে আমাদের মব কন্ট্রোল করার জন্য আমাদের তেমন উল্লেখযোগ্য আহত হওয়ার কোনো পরিসংখ্যান নাই তো বিএসএফ এর পক্ষ থেকে আহত বা নিহত হয়েছে কিনা আমরা এটা এখনো জানতে পারি নাই তবে আমরা এটা বিভিন্ন মব কন্ট্রোল করার জন্য ওরা সাউন্ড কেন নিক্ষেপ করেছে যেটা ওরা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল আইন যেটা আছে এটা ভঙ্গ করেছে তো এই ব্যাপারে আমি আমার মহাপরিচালককে বিস্তারিত ঘটনা বর্ণনা করেছি এবং আমি আশা করি আমাদের বিজেপির হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের উচ্চ পর্যায়ে তারা একটা আলোচনা করবেন তবে আমি এই এলাকায় একটু নিশ্চয়তা করতে চাই বাংলাদেশের জনগণ এবং বিজেপি আমরা প্রস্তুত আছি সীমান্তে আমাদের বাংলাদেশে এক ইঞ্চু আমরা ছাড় দেব না এবং ওই এলাকার সীমান্তের নিরাপত্তা আমরা এটা বজায়